আজ তৃতীয়া, আমি চলে এসেছি কুমারটুলিতে।
তো চারিদিকে
আজ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে কুমারটুলির স্টুডিও থেকে ঠাকুর বের করা হয় এবং সেটিকে গাড়িতে তোলা হয়।
এই প্রতিমাটা তোমার দারুণ লাগছে।
তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছি এটা অনেক বড়ই কিন্তু দুর্গা প্রতিমাটা। তো কিভাবে গাড়িতে তোলা হচ্ছে দেখো, এবং কতজন মিলে মানে গায়ের শক্তি দিয়ে কিন্তু এই প্রতিমাটাকে তোলা হচ্ছে। এরকম ছোট্ট হাতি গাড়ি যেগুলো হয় সেই গাড়ির উপরে তোলা হচ্ছে।
আজকের দিনে কুমোরটুলি এসে মনে হয় সত্যি মানে এক দারুণ লাগলো। পরপর যদি আমরা দেখি একদম দুর্গা প্রতিমা কিন্তু একের পর এক বেরোচ্ছেন ওই কুমারটুলির গলির থেকে। আর প্রতিটা গাড়িতেই কিন্তু ঠাকুর, আর কোথাও কিছু না, প্রতিটা গাড়িতেই কিন্তু প্রতিমা নিয়ে যাওয়ার ঠাকুর। এখানে দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে তুলবে বলে। যাদের বাড়িতেও দুর্গাপুজো হয় এবং প্যান্ডেলে প্যান্ডেলে যে দুর্গাপুজোগুলো হয় সেখানেও কিন্তু প্রতিমা যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে সবাই। এটি হচ্ছে পুরোপুরি এক চালার ঠাকুর। পেছনটা দেখতে পেলাম, সামনেটা দেখতে পেলাম না। তো এখানে যত গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে ছোট হাতিগুলো সব কটাই কিন্তু প্রতিমা নিয়ে যাওয়ার জন্য, মানে প্রতিমা নিয়ে যাওয়ার গাড়ি। তো আমার খুব ইচ্ছা হচ্ছে একবার এই কুমোরটুলি গলিটাতে ঢোকার। বলতে গেলে প্রতিটা স্টুডিওই কিন্তু এখন ফাঁকা হয়ে যাবে।
ওই করলে পঁচিশ লাগাচ্ছে এরা।
যেতে যেতে এই একটা দোকান রয়েছে, দোকানের নাম হচ্ছে শ্রীরাম। এখানে লক্ষ্মী ঠাকুরটা দেখো কি সুন্দর।
মানে মুখটা বেশ একটা কিউট কিউট ব্যাপার আছে। প্লাস পাশেও এখানে দেখতে পাচ্ছি আর একটি লক্ষ্মী ঠাকুর রয়েছে। তো পুজোর পরেই তো একদম লক্ষ্মী পুজো, সে কারণে এখন থেকে কিন্তু ঠাকুর বিক্রি করা শুরু হয়ে যাচ্ছে।
এই মূর্তিটার দাম কত আছে সামনেরটা? সাড়ে ছয়।
সাড়ে ছ হাজার টাকা। আর এই দাঁড়িয়ে আছেন যেটা একই রেঞ্জ। আচ্ছা, সাড়ে ছ হাজার টাকা দাম আছে মূর্তিটার। খুব সুন্দর মূর্তিটা। সামনের দিকে না, জায়গা যদি তো প্রতিটা স্টুডিও তো বলতে গেলে এখন খালি হওয়ার সময়। আর এইখানে দেখো এখনো কিন্তু মা দুর্গা পুরোপুরি তৈরি হয়ে গেছে বেরানোর জন্য। তো এই মূর্তিটা আমার যতদূর সম্ভব মনে হচ্ছে এক্ষুনি বেরোতে চলেছে, এবং পরপর যে ঠাকুরগুলো দেখছো সবই কিন্তু বেরোবে এক এক করে।
মানে এই জায়গাটাতে এই সময় মানে আজকে হচ্ছে তৃতীয়া, আর এই দিনগুলোতে তৃতীয়া বা কালকে চতুর্থী, কালকেও কিন্তু এইরকম দৃশ্যটা দেখতে পাওয়া যাবে। তো পঞ্চমী পর্যন্ত কিন্তু এরকম হতে পারে, পঞ্চমী পর্যন্ত তো কিন্তু এরকম দেখা যেতে পারে, কারণ বেশিরভাগ আমাদের বাড়ির কাছাকাছি যে প্যান্ডেলগুলো হয় সেই প্যান্ডেলে কিন্তু পঞ্চমীতে বা এরকম দিনেই কিন্তু ঠাকুরগুলো মণ্ডপে প্রবেশ করে। তো যেহেতু এখন দেখো এটা কিন্তু একটা ছোটোখাটোর মধ্যে মা দুর্গা, বেশ সুন্দর লাগছে মূর্তিটা। আর রাস্তাটা এখন এত ভিড় হয়ে গেছে এই টাইমে বলতে গেলে। তো আমরা তো বলতে গেলে সবসময় বিসর্জনের টাইমে বিশেষ করে এই রকম প্রতিমা যেতে দেখি, মানে একদম সিঁদুর মাখা অবস্থায় মিষ্টিমুখ করা এরকম রয়েছে। এইবারে কিন্তু আমি দেখছি যে প্রতিমা যেখানে তৈরি হয়েছে সেই জায়গা থেকে কিন্তু নিজের মণ্ডপে, অর্থাৎ যে মণ্ডপে যাওয়ার উদ্দেশ্য সেইখানে কিন্তু চলে যাচ্ছে। তো এটা কিন্তু আমার চোখে প্রথম দেখা, তাই তোমাদের সাথে ওটা শেয়ার করলাম। আর এত ভালো লাগছে আমার, মানে রীতিমতো আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে চারিদিকে। তো চারিদিকে বলতে গেলে এইরকমই প্রতিমা আনা গোনা কিন্তু চলেই যাচ্ছে। মানে চারিদিকে ব্যাপারটা এমনভাবে হুড়োহুড়ি রয়ে গেছে, আমি মণ্ডপে কি ঘুরবো মনে হচ্ছে যেন এখানেই আমি দাঁড়িয়ে থাকি আর প্রতিমার যে আনাগোনা হচ্ছে সেটাই আমি দেখতে থাকি। তো এই প্রতিমাটা কিন্তু এখন নিয়ে আসা হয়েছে, এই যে ছোট্ট প্রতিমাটা খুব মিষ্টি দেখতে হয়েছে। আর এই প্রতিমাটাই কিন্তু এখন গাড়িতে তোলা হবে। তো এখন কিন্তু বেশ শক্তরক্ত করে বেঁধে নেওয়া হবে, যে কারণ অনেকটা রাস্তা এনাদের যেতে হবে এবং খুব সাবধানে কিন্তু নিয়ে যেতে হবে। দেখতেই পাচ্ছ এত ব্যস্ত রাস্তা হয়ে উঠেছে জায়গাটাতে।
তা আমার সত্যি এখানেই ভালো লাগছে। এই এই ঠাকুরটা কিন্তু সত্যি এত মিষ্টি মুখটা দেখতে, মানে মনে হচ্ছে যেন মুখের দিকে তাকিয়েই থাকি একভাবে, জাস্ট অপূর্ব লাগছে। আর এই জায়গাটা হচ্ছে ঠিক এই যে সোজাসুজি রাস্তাটা, এটা হচ্ছে কুমারটুলি পার্কের পুজো। আর ঠিক তার সামনেই এইরকম গাড়িতে গাড়িতে কিন্তু মা দুর্গাকে তোলা হচ্ছে। প্লাস যেসব গাড়িগুলো এখন আসছে এগুলোতে কিন্তু এখনো মা দুর্গাকে প্রতিমা তোলা হবে।
তো এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি চতুর্থী বা পঞ্চমী এই দিনে যদি আসো তাহলে কিন্তু এইরকম দৃশ্যটা তোমরা দেখতে পাবে। এছাড়া কুমোরটুলির আশেপাশে যে সকল পুজোগুলো হয়ে থাকে তারই আমি একটা ভিডিও দেব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।